১০ কাজ চলছে দ্রুত বেগে, দেখতেই পাচ্ছেন। নতুন নির্মাণ করা হচ্ছে ঢাকা বরিশাল রুটের জন্য। কাজের গতি অনেক, করোনার কারণে কাজের গতি কম ছিল, এখন কাজের গতি আরো বাড়ানো হয়েছে। ভিতরে কেবিনের পার্টিশন চলছে। আসছে কোরবানি ঈদে 2021 সালে সার্ভিসে দেখা যাবে। নতুন ডেকোরেশন করে হচ্ছে আওলাদ পরিবারের আওলাদ ১০ নিজের সামনের অংশে সাথে রাখা আছে ডাইহেস্ট টু ইঞ্জিন রিকন্ডিশন। হয়তো আরো কয়েক মাস নাগাদ পরে পানিতে নামানো হবে আওলাদ ১০।